এর অবস্থা দেখে সত্যি কথাই ফ্রি মোশানের আসল মর্ম মানেই ভুলে যাচ্ছি, ভুলে গেছি ফ্রি মোশানের মানেটা কি, মুক্তগতি ভুলে গেছি মানে, কারণ এদের যে অবস্থা দেখছি। কালকে তোমাদের বলে গেছিলাম না যে এদের মূল মূল টার্গেট, মূল মানে গণ্ডগোল, আসল উদ্দেশ্য হচ্ছে অর্থ, মানি, টাকাই হচ্ছে মূল। এই যে টোটাল দেখছো, এই যে টোটাল এই পরিকল্পনা চক্রান্ত যাই বলো, বলবো আজকে, বলবো যে পরিকল্পিতভাবে যে চক্রান্তটা হয়েছিল, পরিকল্পিতভাবে যে চক্রান্ত, তার প্রত্যেকটা তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব এবং বলবো, এবং ওখানকারই একটা ছেলের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো যে পুরো মানে পরিকল্পিতভাবে কি তার মূল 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 কেন্দ্রে কি আছে, অর্থ, টাকা, আর কিচ্ছু না বন্ধুরা, টাকা। যেটা কালকে বলে গেছিলাম যে এই যে স্ক্যানারটা দেওয়ার পরেই কিন্তু এই ঝড়টা উঠেছে না, রোহান লাখ লাখ টাকা কামিয়ে ফেলছে। আর সেটা কত টাকা, কত পরিমাণ ওর কাছে টাকা উঠেছে সেটাও কিন্তু ইন্টেনশিয়ালি জিজ্ঞাসা করেছিল, যদিও সেটা উদ্ধার করতে পারেনি। বলবো, সবটাই বলবো আজকে। রোহান ক্ষমা চেয়েছে, তাই না? কে ক্ষমা চেয়েছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট আমরা কিন্তু পুরো ভিডিওতে দেখেছি। কালকে প্রচুর ভিডিও নেমেছে, রোহানের ভিডিও নেমেছে, রোহানের ভিডিও না, রোহানের একটা ছোট্ট রিলস এসছে, ছোট্ট শর্টস এসছে, তাছাড়া লিসানের ভিডিও এসছে। অসংখ্য ধন্যবাদ লিসান, এই যে অন ক্যামেরায় এই যে ওর ব্লাড নিলে এবং সেটার পরীক্ষা হবে অবশ্যই, এটার জন্য ধন্যবাদ, কারণ এটা আমি রিকোয়েস্ট করেছিলাম, রোহানের উদ্দেশ্যে তুমি অন ক্যামেরায়, হ্যাঁ পরীক্ষা দেওয়ার অনেক উপকার করেছো না বন্ধুদের জন্য, সেই জন্য পরীক্ষা তো তোমাকে দিতেই হবে, অগ্নি পরীক্ষা দিতে হবে তোমাকে। তাই অগ্নি পরীক্ষা দিচ্ছ নিজের মানে কি বলবো, নিজের জীবনকে বাজি রেখে, তাই না? বলবো আজকে অনেক কথা যে রোহান ক্ষমা চেয়েছে, সত্যি কি রোহান ক্ষমা চেয়েছে নাকি আস্তে আস্তে পর্দা সরে যাচ্ছে সেই জন্য। আচ্ছা বন্ধুরা, আমাকে একটা কথা বলো তো, ওরা যে ভিডিওগুলো করেছে না, সবাই সবাই, আমি কাউকে বাদ দিয়ে বলছি না, সবার মধ্যে একজনের কমেন্ট বক্স অফ, জানি না ইউটিউব থেকেও হতে পারে, নিজেও করে দিতে পারে। তো বন্ধুরা আমার একটাই প্রশ্ন যে এই যে কমেন্ট বক্সের কমেন্ট দেখলাম সমস্তটাই নেগেটিভ কমেন্ট, তাহলে কি তাদের একটাও পজিটিভ ভিউয়ার্স নেই? একটা পজিটিভ কমেন্ট দেখলাম না, তাহলে কি এদের সবাইকে রোহান কিনে রেখেছে, পয়সা দিয়ে কিনে রেখেছে? যেমন আমাকে হয়তো পয়সা দিয়ে কিনে রেখেছে, তাই না? তাই এই ভিউয়ার্সগুলোকেও কি পয়সা দিয়ে কিনে রেখেছে? ভিউয়ার্সরা কেউ বোকা না, তাদের কাছে পরিষ্কার সবটা। সেই জন্য প্রত্যেকটা কমেন্ট বক্স পরিচয় দিয়ে দিচ্ছে যে রোহানের পাশে তার বন্ধুরা না থাকলেও তার ভালোবাসার ভিউয়ার্সরা, তার বিশ্বাসের ভিউয়ার্সরা সবাই রয়েছে, এবং প্রত্যেকটা কমেন্ট বক্স বলে দিচ্ছে রোহান কতটা সঠিক, সঠিক যতই তথ্য প্রমাণ দিক, আসবো সেই ব্যাপারে, সেগুলো কতটা ফেক, কতটা পরিকল্পিত, অবশ্যই আজকে বলবো, অবশ্যই আজকে বলবো। তারপরে তো রোহানের রিপোর্টটা আসুক, রিপোর্টটা আসুক, রিপোর্টটা ফেক কিনা, এই যে প্রেসক্রিপশনের ওষুধ গুগল সার্চ করে দেখে নিও ও যে ওষুধটার নাম বলেছে সেই ওষুধটা কিসের জন্য খায়। হ্যাঁ, অ্যান্টাসিড দিয়েছে, ভিটামিন দিয়েছে, তার সাথে যে নামটা দিয়েছে লিভার ড্যামেজ হলে ওটা খায়। দেখে নিও তোমরা গুগল সার্চ করলে। যারা রোহনের বিরুদ্ধে ভিডিও করছো তারা একটু মনে হয় পড়াশোনা জানো, মানে গুগল সার্চ করতে তো নিশ্চয়ই পারো। স্ক্রিনশট নাও ওখানে, নিয়ে গুগলে ফেলো ওই নামটা, দেখো বেরিয়ে যাবে যে ওষুধটা কেন, এটাও ফেক। আচ্ছা, একটা প্রশ্ন উঠে এসছে, বারবার উঠে আসছে, রোহানের নাম তো কি যেন বললো, যাই হোক জানার দরকার নেই, রোহান খান কেন? প্রসঙ্গত বলি, রোহানকে তোমরা কি করে চেনো? তোমরা রোহান রোহান বলছো কেন বারবার? আমরা কিসে চিনি রোহান? তোমরা কি বলছো রোহান? তাহলে রোহান প্রেসক্রিপশনে রোহান খান দেবে না তো কি দেবে? মানুষের দুটো নাম থাকতে পারে, আমারও দুটো নাম। আমার একটা বাড়ির নাম আছে, বাড়িতে ডাক নাম আছে, একটা ভালো নাম আছে। আর প্রেসক্রিপশানে এই যে ব্লাড রিপোর্ট করতে গেলে ই লাগে না, আধার কার্ড বা ভোটার কার্ড লাগে না, যে নামটা বলে সেই নামটাই ওখানে লেখে, এমন কিছু ব্যাপার না সেটা। আর তোমরা তো নিজেই প্রায় প্রমাণ করছো ওর নাম রোহান আর খান। এর আগেও তো দেখেছি সোনা খান বলে ও একটা চ্যানেল খুলেছিল খান। তোমরাই তো নিজেরাই বলছো যে ওর টাইটেল মোল্লা, কিন্তু তোমরাই তো বলেছো ওর নাম রোহান। তোমরা তো বারবার চিৎকার করছো রোহান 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 করে, তাহলে কি করে ও রোহান না? রোহান অন্য ও কি নাম বললে সেই নাম? আমরা তো সবাই রোহানকে রোহান বলেই চিনি, ফ্রি মোশন বাই রোহান, রোহানকে তো রোহান বলেই চিনি। তাহলে কি একে প্রমাণ হয় যে ও কেন ওই নাম্বারটা দিচ্ছে? কারণ ওই নামেই ওর পরিচিতি আছে। আর একটা কথা বলি, যে প্রেসক্রিপশানে বাবার নাম লাগে না, মানে রিপোর্ট করতে গেলে বাবার নাম লাগে না, সত্যি অবাক লাগে। তোমরা আজকালকার জেনারেশনের ছেলে, এই বুড়িটা যেটা জানে, আজকালকার জেনারেশনের ছেলে তোমরা এইটুকু জানো না যে একটা রিপোর্ট করাতে গেলে সেখানে বাবার নাম লাগে না, সেখানে তুমি মুখে যে নামটা বলবে সেই নামটাই হয়, যদি ক্রিটিক্যাল কিছু না হয়। যদি অন্য কোনো ব্যাপার থাকে, যেমন অপারেশন টপারেশনের ক্ষেত্রে হয়তো, কারণ তখন অনেক সময় ওই যে ই করা থাকে, বিমা টিমা করা থাকে, টাকা পয়সার ব্যাপার থাকে, তখন প্রপার অ্যাড্রেস প্রপার ই দিয়ে, কারণ ওই টাকাটা বেনিফিট থাকে, সেটা তোলার সময় তখন I card voter card show করতে হয়, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। <laughs> সত্যি কথাই কিছু বুদ্ধিমান মানুষের মুখ থেকে বুদ্ধিহীনতার কথা শুনলে খারাপ লাগে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। রোহান কালকে ক্ষমা চেয়েছে না, <laughs> ক্ষমা চেয়েছে, ভিডিওতে প্রমাণ হয়ে গেছে, বুঝেছো? ক্ষমা চেয়েছে। আর কমেন্ট বক্স বলে দিচ্ছে যে রোহান কতটা ঠিক। একটা অডিয়েন্স নেই, একটাও ভালোবাসার মানুষ নেই যে তোমাদের একটা পজিটিভ কমেন্ট করে গেছে। অবাক লাগলো যে সত্যি রোহান কিছু অ্যাচিভ করেছে। 3.5 লাখের চ্যানেল, 3.5 লাখের চ্যানেল হোক, তোমাদের যদি 73,000-এর চ্যানেল হয়, 40,000-এর চ্যানেল হয়, 15,000-এর চ্যানেল হয়, 10টা কমেন্টও কি তোমাদের পক্ষের কমেন্ট হতে পারে না? 10টা কমেন্টও কি তোমাদের পক্ষের, তোমাদের ভালোবাসার ভিউয়ার্সের, তোমার ভালোবাসা অর্জিত ভালোবাসা ভিউয়ার্সের কমেন্ট হতে পারে না? কিন্তু সে কি দেখলাম, একজনের তো কমেন্ট বক্সই অফ, বাদ বাকি সবার নেগেটিভ কমেন্ট। আমার মনে হয় শাহরুখ সব ফোন করে করে, রোহান ফোন করে করে বলেছে সব নেগেটিভ কমেন্ট করো। এটাই রোহানের অ্যাচিভমেন্ট। বুঝতে পারলাম কি অ্যাচিভ করেছে ও। যতই প্রমাণ করানোর চেষ্টা করুক না কেন, যতই রোহানকে নিচে নামানোর চেষ্টা করুক না কেন, রোহান যে জায়গায় ছিল সেই জায়গায় আছে, সেই জায়গায় থাকবে। হ্যাঁ, রোহানের কিছু অন্যায় আছে, সেটা হচ্ছে মানুষকে পাগলের মতো বিশ্বাস করা, বিশ্বাস করে নিজের ঘরে ঢুকতে দেওয়া, বিশ্বাস করে সবটা তাদের হাতে তুলে দেওয়া। চলো সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে একটু ব্যস্ত ছিলাম জন্য লিসানের ভিডিওটা আসার পরে আর ভিডিও করতে পারিনি। আমার কাছে একটা স্টকেও ভিডিও আছে, কিন্তু সেটাও দিতে পারিনি, কারণ একটু বেড়াতে যাব জানুয়ারি মাসে, আবার একটু বেড়াতে যাবো, একটু মার্কেটিংয়ে গেছিলাম। তো যাই হোক, প্রশ্নটাই না, কালকে মার্কেটিংয়ে গেছি, গিয়ে একটা হোটেলে খেতে খেতেই লিসানের ভিডিওটা দেখেছি। দেখো মনটা তো পড়ে রয়েছে এখানে, কি হচ্ছে কি না হচ্ছে, যেহেতু কন্টেন্ট মানি ইনকাম করছি, সবাই তাই, সবাই তাই, যারা সাধু সাজছে, যারা সাধু সাজছে না, যারা সত্যি বলছে বা মিথ্যা বলছে, যাই করছে না কেন, টোটালটাই ভিউজের খেলা, ভিউজের জন্য। কিন্তু সেটা কেউ স্পষ্ট কথা বলে ভিউজ কামাচ্ছে, কেউ ঘুরিয়ে ফিরিয়ে নাটক করে ভিউজ কামাচ্ছে, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে ভিউজ কামানো। যেমন নাকি রোহানের এই পুরো পরিকল্পনার মূল হচ্ছে অর্থ, মূল হচ্ছে টাকা। রোহান স্ক্যানার দিয়েছে, স্ক্যানার দিয়ে প্রচুর টাকা তুলেছে, সেই টাকা, আর কিচ্ছু না। মূল বুঝে গেছি। এবার আসি, কালকে প্রত্যেকটা চ্যানেলে ওই দুটো ভিডিও, প্রত্যেকটা চ্যানেলে ওই দুটো ভিডিওই এসছে। প্রথমে বলি, ওই যে কী যেন প্রমাণ করার চেষ্টা করেছে যে ওই যে ম্যানেজারকে সাজিয়ে নিয়ে রোহানকে মিথ্যে সাজানোর কথা, যে রোহান ওকে সাজিয়ে নিয়ে, ম্যানেজারকে সাজিয়ে নিয়ে ডাক্তার হয়ে একটা ক্লিপিং দিয়েছে। তাহলে বলি কি, রোহানও বলেছে কথাটা, তাহলে বলি কি, ওই লোকটা তো পয়সা খেয়েই কাজ করে। মানে রোহানের 500 টাকা দিয়ে, শুনলাম 500 টাকা দিয়ে নাকি ওকে সাজিয়ে, লাস্টে নেয়নি 500 টাকাটা, 500 টাকার অফার দিয়ে নাকি এরকম সাজিয়ে একটা নাটক করিয়েছে। তাহলে আমি তো বলবো 1000 টাকা দিয়ে তাহলে এগুলো বলিয়েছে, তাই না? কারণ উনি তো মিথ্যে কথা বলছে অন ক্যামেরায়। তারপরে ওনাকে পুলিশের ভয় দেখানো হয়েছে যে ব্যাপারটা কেস টেসে যেতে পারে, তাই না? কারণ ওই একটা ভিডিও ক্লিপিং কত জায়গায় সেন্ড হয়েছে ভাবতে পারো বন্ধুরা, কত জায়গায় কতভাবে রোহানকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করেছে। তা আমি প্রমাণ করে দিচ্ছি যে ওই লোকটাকে 500-র বেশি হাজারের অফার দেওয়া হয়েছে, কারণ ওই লোকটা তো টাকা খেয়ে কাজ করে, হাজারের বেশি করে দিয়ে এই যে সামনে বলিয়েছে, কারণ ওই লোকটাই অন ক্যামেরায় টেলিস্কোপ নিয়ে রোহানকে দেখেছে, ওই লোকটাই ওই ফোনের থেকে রিপোর্টগুলো দেখেছে, আবার ওই লোকটাই বলেছে নাকি লিভারের কথা। তাহলে আমি বলবো ওই লোকটাই ফেক, তাই না বন্ধুরা? বলো, ওই লোকটাই ফেক, কারণ ওই লোকটাকে দিয়ে পয়সা দিয়ে সব করানো যায়, ডাক্তারও সাজানো যায়, ম্যানেজারও সাজানো যায়, তাই না? একটা প্রমাণ বললাম, একটা কথা বললাম, কারণ ওই ভিডিওটাই সবার ভিডিওতে চলছে, সবার ক্যামেরাতে চলছে। গেল। এবার আসি, রোহান ড্রিঙ্ক করে কাদার মধ্যে পড়ে গেছে, একটা ফুটেজ এসেছে। বন্ধুরা, তৌহিদ বন্ধু, রোহানের বন্ধু সেজে গেছিলো তোমাদের মনে হয়? হ্যাঁ, শুনলাম তৌহিদ নাকি এই যে রোহানের অসুস্থতার সময় রোহানের সঙ্গে পরিচয় হয়েছে, একদম পরিকল্পিতভাবে রোহানের কাছে গেছে তৌহিদ। কে বা কারা বা কেন গেছে বা নিজে গেছে কিনা সেটা সবার কাছে এখন পরিষ্কার। কিন্তু তৌহিদ যে ভিডিও ক্লিপিংটা কালকে ছেড়েছে, রোহান কি কোথাও অস্বীকার করেছে ও ড্রিঙ্ক করতো না? ও কি কোথাও অস্বীকার করেছে ও একটা মেয়েকে ভালোবেসে ও ই হয়েছে, কি যেন বলে, আরে কি বলো না, প্রত্যাখ্যান হয়েছে, মানে সে, উফ, ভাষাটা বলতে পারছি না, মানে ধরে নাও না মেয়েটার থেকে আঘাত পেয়েছে, ব্রেকআপ হয়ে গেছে। ও কি বলেনি কখনো যে আমি তো বারবার বলেছি আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছিলাম, সেই জন্য সেই মেয়েটা আমাকে মানে ব্রেকআপ হয়ে গেছে, মেয়েটা আমাকে ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি ড্রিঙ্ক করি। ও তো সর্বসম্মুখে বলেছে, এটা নতুন করে ভিডিও ক্লিপিং করার কি আছে? তারপরে কি বলেছে, আমি ড্রিঙ্ক করতাম, ও বলেছে। আর সরকারি তো ই দিয়ে দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, যদি ওটা সাপোর্ট করি না। ও বলেনি এই কথাগুলো, নতুন কি আছে? ও তো বলেছে। কিন্তু যে ভিডিওটা করেছে তার কাছে প্রধান হচ্ছে এই প্রুফগুলো তোলার, যে রোহান ড্রিঙ্ক করে গাড়ি নিয়ে উল্টে পড়ে গেছে, ফোনটা ধুচ্ছে, কারণ আমরা দেখেছি তো ফোন থেকে কাদা বার করছে, ওই যে তৌহিদ গেছিলো ফোন থেকে কাদা বার করছে, দেখেছি তো, তখন ও নেশায় ছিল, ওই জন্য ফোন থেকে কাদা বার করছিল, দেখেছিলে না তোমরা? তাহলে তোমরা বুঝতে পারো এ বন্ধু হয়ে গেছিলো নাকি এ ভিডিও করতেই গেছিলো। এর উদ্দেশ্যই হচ্ছে রোহানের প্রত্যেকটা মুহূর্ত ভিডিও ক্লিপিং করে আমি স্টোর করে রেখে দেবো এবং সুযোগ বুঝে রোহানকে ফাঁসাদে ফেলার চেষ্টা করব। শুধু আমি না, সবাইকে এই ক্লিপিংগুলো দিয়ে বেড়াবো। একে বন্ধু বলো, একে একে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একে যারা এর সঙ্গ দিচ্ছে বা যে এ যাদের সঙ্গ দিচ্ছে, কেউ একে 1% বিশ্বাস করবে না আর। কারণ সে যা করে বেড়া করছে না, ও নিজেকে দেখে নিজে ভয় পাবে, ভবিষ্যতে নিজেকে বিশ্বাস করতে পারবে না। এগুলোকে বন্ধু বলে? বা একটা মানুষ ড্রিঙ্ক করা অবস্থায় পড়ে গেছে, গাড়ি নিয়ে পড়ে গেছে, সে জলের মধ্যে গা হাত পা ধুচ্ছে, কাদা ধুচ্ছে, কাদা অবস্থায় দাঁড়িয়ে আছে, আমরা কি করব? আমার কাছের মানুষ যদি এরকম বিপদে পড়ে যায়, আমরা আগে কি করব? তাকে তুলবো, তুকে হাত পা ধুয়ে তাকেই করবো না। তার মূল উদ্দেশ্য ছিল তো, তার মূল উদ্দেশ্য হচ্ছে সে ভিডিও করা, তাই না? এখানে তো তাই প্রমাণ হয়, মূল উদ্দেশ্য। ইস, পড়ে গেছো রোহানদা, পড়ে গেছো, ইস জলে ধুচ্ছ, ফোনটা জলে ধুচ্ছ। প্রত্যেকের ভিডিওতে দেখলাম এই একটাই ফুটেজ, রোহান পড়ে গেছে, রোহান কাদা মেখেছে। রোহান কোথাও অস্বীকার করেছে যে সে ড্রিঙ্ক করেনি? সে ভুল করেছে বলেছে তো, বলেছে তো। তারপরেও এই বন্ধুটা, এই বন্ধু বুজুম ফ্রেন্ড, বন্ধু হয়ে সুচ হয়ে ঢুকেছে, পাল হয়ে বলেছে, যদি অন্যায় করেছে কথাটা, কি করেছে? তার জন্য বিয়ার নিয়ে গেছে, এত ভালোবাসা, তার জন্য বিয়ার নিয়ে নিচেই দেখ খা, কারণ আমাকে ভিডিওটা করতে হবে তো, আমাকে বেচতে হবে তো, কারণ তোকে না বেচলে আমি উপরে উঠতে পারবো না, উঠতে পারবো না, তোকে বেচতে হবে।
সেই জন্য সেই ভিডিওটা, সেই বিয়ারটা কালকে লিসান বলে দিয়েছে, সেই বিয়ারটা সেই বন্ধু নিয়ে এসে বলেছে খা, আর বলেছে আমি একটু টয়লেটে যাচ্ছি, মানে টয়লেটে না, বাইরে যাবে, বাইরে থেকে ভিডিওটা করতে হবে তো, ভিডিওটা করতে হবে তো, সেই জন্য সে বাইরে থেকে এসে ভিডিওটা করেছে। ভাবতে পারো, এরা বন্ধু, এরা বন্ধু। আবার সেই ভিডিও ক্লিপিংগুলো সবার কাছে জনে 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 সবার কাছে প্রসাদের মতো দিয়েছে, নাও আমি একা প্রসাদ খাবো কেন, তোমরাও প্রসাদ খাও। আর যারা এই ভিডিওগুলো করেছে, রিভিল করেছে, তারাও কি বিচার করেছে যে যে সঙ্গে ছিল, যে সঙ্গে থেকেই কাজগুলো করতে পারে, সে আদেও তাদের বন্ধু না? আদেও কি তাদের বন্ধু, নাকি তাদের মূল উদ্দেশ্যই রোহানকে ছোট করা, রোহানকে নিচে নামানো? তারা কি পেরেছে 1% রোহানকে নিচে নামাতে? পেরেছে তারা নামাতে? বরঞ্চ অডিয়েন্সের কাছে তারা নিচে নেমে গেছে, এতটাই নিচে নেমে গেছে, তাদের এখন বসে ক্ষমা চাইতে হবে। রোহান কেন ক্ষমা চাইবে? রোহান কোনো অপরাধ করেনি এবং তার প্রমাণ সামনের দিন আসবে। আমি যে প্রমাণ দেখিয়েছিলাম ফেক বলে বলা হয়েছিল, তার প্রমাণ কোথায়? ওটা ফেক। তারপরেও অন ক্যামেরায় কালকে ব্লাড টেস্ট হয়েছে, সেটা প্রমাণও আসবে। তারপরেও একটা ট্যাবলেট দেখিয়েছে, আবার বলছি গুগল সার্চ করে দেখে নিও ট্যাবলেটটা কিসের জন্য খাচ্ছে। তোমাদের রোহানকে দেখেও মনে হয় না যে রোহান কতটা অসুস্থ? তোমাদের রোহানকে দেখে একদম মনে হয় না, চেহারাটা দেখে মনে হয় না যে রোহান কতটা অসুস্থ? এইগুলো তোমাদের নীতি। আর বলেছিলাম না, জল খেয়ে নিলাম, বলেছিলাম না যে এই রোগ, লিভারের এই প্রবলেম হলে প্রচণ্ড পরিমাণ মাথা গরম হয়ে যায়, যেমন থাইরয়েড, সুগার, এগুলো এইসব পেশেন্টরা হট করে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। মানুষ যখন রেগে যায় তখন কি বলে, হিতাহিত জ্ঞান থাকে না। রোহানের যেটা হয়েছে, এবং সেই জায়গা থেকে ও এই গালাগালিগুলো করে ফেলেছে, কারণ তার জন্য ওর রোগটা দায়ী। তার জন্য লিসান যেগুলো বললো, আগের কথাগুলো বলেছ, এডিট করে কথা বলা হয়েছে, আগেরগুলো বলেনি, শুধু যেগুলো রোহান বলেছে সেইগুলো। কিন্তু ওকে উত্তক্ত কে করেছে, উত্তক্ত কাকে করা হয়েছে, উত্তক্ত কেন করা হয়েছে, এই কথাগুলো বার করার জন্য আর সেগুলো ক্যামেরাবন্দি করার জন্য, মানে ভয়েস নেওয়ার জন্য, আর কিচ্ছু না, এটা পূর্ব পরিকল্পিত। এবং এই চক্রান্তটা 15-20 দিন ধরে চলেছে। যেদিন থেকে রোহান অসুস্থ সেদিন থেকে এই পুরো পরিকল্পনাটা চলেছে। আজকে বলে গেলাম, পুরো পরিকল্পনাটা চলেছে। এবার আসি, লিসানের একটা ভয়েস রিভিল হয়েছে, ভাবতে পারো এদের মানুষ বিশ্বাস করে? ফোনে কথা হয়েছে, জিজ্ঞাসা করেছে, তোমরা মানে ইচ্ছাকৃতভাবে জিজ্ঞাসা করছি উল্টো দিক থেকে, যে কারণ আমি যখন রেকর্ড করছি তখন তো আমি জানি আমি রেকর্ড করছি, মানে যে রেকর্ডটা দিয়েছে।
সে তো জানে আমি রেকর্ড করছি, সেই জন্য সে মানে কায়দা করে করে লিসানকে প্রমাণ মানে প্রশ্ন করছে যে এটা যদি জানে বা এই যে যদি দেয়। লিসান খারাপ কথা বলেনি তো, বলেছে অডিয়েন্সকে কথাই বলবে যে তোমরা দেখে বুঝে যাচাই করে তবে টাকা দেবে। স্ক্যানার দেওয়ার কথা যেটা হয়েছে যে এইভাবে বলবে, এটা মিথ্যে না তো, এবং অন ক্যামেরায় বলেছে সেটা, কোথাও কোনো মিথ্যে নেই। যেগুলো অফ ক্যামেরায় তোমরা শুনছো ভিডিওর আকারে আসছে, সেটা অন ক্যামেরায় লিসান রোহান বলেছে, লিসান বলেছে, রোহান বলেছে তোমরা যাচাই করবে, করার পরে আমার সাথে যোগাযোগ করবে, তারপরে আমাকে টাকা দেবে, আমাকে সাহায্য যদি মনে করো তবেই দেবে। লজ্জা পাচ্ছিল ছেলেটা স্ক্যানার দেওয়ার সময়, কারণ 3.5 লাখের একটা চ্যানেল, বাবার অবস্থা ভালো, যে কোনো কারণে মানুষের তো সবসময় সমান যায় না, যে কোনো কারণে আর্থিক অবস্থার একটা অবনতি হয়েছে, অনেক পরে যখন পিঠ ঠেকে গেছে তখন অডিয়েন্সের কাছে টাকা চেয়েছে, তাতে এত কিসের জ্বালা, কিসের জ্বালা এত, সেটা অস্বীকার করেনি তো। সেখানে বলছে যে ভয়েসটা দিয়ে কী প্রমাণ করতে চাচ্ছে, আর সত্যি কথা এরা ভয়েসের খেলা খেলে যাচ্ছে, তবুও পারছে না অডিয়েন্সকে বিশ্বাস করাতে। এটাই হচ্ছে রোহানের জয়। কোনো অডিয়েন্সকে এখনও পর্যন্ত বিশ্বাস করাতে পারেনি যে এই যে এত ভিডিও ক্লিপিং, এত অডিও ক্লিপিং এই যে এসছে, একটাও কি মানুষকে বিশ্বাস করাতে পেরেছে? অডিয়েন্সকে পারেনি। তাহলে এটা কার পরাজয়টা, কার কার পরাজয়? রোহানের উল্টো দিকে যারা রয়েছে তার, রোহান একা রয়েছে এপাশে, আর টোটাল বন্ধু সার্কেল ওর ওপাশে রয়েছে। কেন না রোহান অন্যায় করেছে তাই হাত ছেড়ে দিয়েছে। আরে রোহান একটা মেয়ের থেকে প্রতারিত, মানে কি বলবো, ধাক্কা খেয়েছে, তাই ও ড্রিঙ্ক করছিল। অনেক ছেলেরাই করে, যদিও আমি এটা প্রশ্রয় দিই না। ড্রিঙ্ক করেছে নিজেকে শেষ করে দেওয়ার জন্য, যখন ওকে ও চিন্তাই করেনি ওর একটা সোনা মা আছে, একটা সোনা মেয়ে আছে, ওকে ওই সব সাহারা, চিন্তা করেনি, নিজেকে শেষ করার একটা করেছে, পরিকল্পনা করেছে। আর মাতালের সাথে অনেকেই চলতে চায় না যারা ভালো, সেই জন্য হয়তো হাত ছেড়ে দিয়েছে যে ও ঢাকা কি দাগা খেয়েছে, ও মদ খেয়ে খেয়ে শেষ হয়ে যাক, তাই না? সেই জন্য হাত ছেড়ে দিয়েছে। তাই কিছু বলার নেই আজকে। আজকে রোহানের পাশে অডিয়েন্স রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে। আজকে প্রমাণ হয়ে গেছে যে রোহান ঠিক না, যারা রোহানের বিরুদ্ধে চক্রান্ত করেছে, যে বিশেষ করে যে, সে ঠিক। আজকে লিসানকে ফোন করে বলছে স্ক্যানার দিয়ে কত টাকা উঠেছে, মানে এটাও একটা চাল, একটা ফাঁদ যে কত টাকা উঠেছে লিসানের মুখ দিয়ে জানার জন্য, কত টাকা উঠেছে। লিসান বুদ্ধিমান তাই বলেনি, বা হয়তো জানেও না, জানতেও না সেখানে কিন্তু, নালে কিন্তু তোমরা এতক্ষণে জেনে যেতে কত টাকা স্ক্যানার দিয়ে উঠেছে, লাখ লাখ টাকা আত্মসাৎ করেছে।
রোহান যদি নিজের চ্যানেল থেকে, নিজের অডিয়েন্সের থেকে আত্মসাৎ করে, যদি টাকা তোলে, তার দায়ভার কালকেও বলেছি রোহানের, তার সত্যতা প্রমাণ করার দায়িত্বও রোহানের। রোহান যদি ফ্রড করে তার খেসারত রোহানকে দিতে হবে, রোহান যদি অন্যায় করে তার পানিশ রোহানকে খেতে হবে, রোহান যদি ঠিক করে তার প্রমাণ রোহানকেই দিতে হবে। বারবার এই কথাটা বলেছি। রোহান কতটা ঠিক করছে, কতটা অন্যায় করছে, অডিয়েন্সের সঙ্গে করছে, অডিয়েন্স বুঝে নেবে। তুলতে যখন পেরেছে 3.5 লাখের চ্যানেলকে তুলতে যখন পেরেছে, এই অডিয়েন্স যদি মনে করে এক লহমায় নামিয়ে মাটিতে মিশিয়ে দেবে। এরকম প্রচুর চ্যানেল আছে, লাখের চ্যানেলে 1000 ভিউজ হয় না, প্রচুর আছে। অডিয়েন্সের হাতেই সব। যখন বন্ধুদের সাহায্য পায়নি, যখন নিজের পয়সা শেষ হয়ে গেছে, পিঠ ঠেকে গেছে, বন্ধুদের কাছে বলেছে, যখন সাহায্য পায়নি অডিয়েন্সের কাছে হাত পেতেছে। অসুবিধা কোথায় হয়েছে? কেন এত প্রবলেম হচ্ছে? কেন কেন এত প্রবলেম হচ্ছে? তারপরেও দেখেছি ওই যে আর একটা যেন কি মুস্তাকিন, সে অন ক্যামেরায় তার থাম্বনেলের মধ্যে তার স্ক্যানারটা, স্ক্যানারই তো বলে, স্ক্যানারটা দিয়েছে, তার নাম্বারটা দিয়েছে, ফোনপের নাম্বারটা দিয়েছে। কেন? সে কি পারমিশন নিয়েছিল? কালকে তো শুনলাম উইদাউট পারমিশনে নাম্বারটা দিয়েছে। তাহলে বলবো না যে টাকাই সব মূল, এই টাকাই অনেক বড় হয়ে যাচ্ছে। তোমাদের একটা ভয়েস শোনাবো, চলো একটা ভয়েস শোনাবো যে কি বলছে এই ছেলেটি। এও কিন্তু রোহানদের ওখানেই থাকে, কাছেই থাকে। সবাই পাল্টি খেতে জানে না, সবাই পাল্টি খেতে জানে না। আজকে যাদের চ্যানেল দাঁড়িয়ে আছে রোহানের উপরে, সত্যি কথায় কালকে রোহান একটা ভালো কথা বলেছে। আমার একজনের চ্যানেলের নাম করে বলল, পুরো চ্যানেলটা আমার সোনামাকে আর আমাকে দেখে দাঁড়িয়েছে, তাহলে এই টাকাগুলো আমাকে দিয়ে দিক। 100 বার 100% ঠিক বলেছে, ঠিক বলেছে। এবার দেখব রোহান আর রোহানের সোনামাকে না দেখিয়ে চ্যানেলগুলোর অবস্থা এবার দেখব। এবার দেখব যে চ্যানেলে রোহানকে বা সোনামাকে না দেখিয়ে কত ভিউজ হয়, কত ভিউজ হয়। দেখা যাক, দেখা যাক। চলো একটা অডিও শোনাবো। তার আগে বলে যাই, যারা এই যে চিৎকার করছো না, রোহান ক্ষমা চেয়েছে, রোহান ক্ষমা চেয়েছে, রোহান ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই। অডিয়েন্স জবাব দিয়ে দিয়েছে মানুষকে, অডিয়েন্স জবাব দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তার উত্তর কমেন্ট বক্স। চলো, একজন বললাম না, একজন কালকে একটা ভিডিও দেখছিলাম না, খুব ভালো ভিউজ না, খুব চ্যানেল না, মানে অনেক সাবস্ক্রাইবারের চ্যানেল না, কিন্তু আমার কথাগুলো ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
খারাপ, রোহনের হাত ধরে তোরা একসঙ্গে উঠেছিস, আজ রোহন খারাপ, কি করে রোহন খারাপ? রোহন আজ খারাপ হয়ে গিয়েছে সকলের কাছে, তাই সকলে মিলে রোহনের পিছনে লেগে পড়েছে। রোহন একা, ওরা একসাথে 4-5 জন লেগেছে, রোহন একদিকে একা, কিছুই করতে পারবে না। কি করবে রোহন, কি করবে? কি নিজে ভালো হলে তবে লোককে একটা দোষ দিতে পারবো, নিজে ভালো না তো লোককে দোষ কি দেবো? নিজেই ভালো হতে হবে। আর নিজের দোষটা আগে চাপা দিয়ে লোকের দোষকে খোঁজা ঠিক না। আমার মনে হয় রোহন অনেক ভালো, রোহন অনেক ভালো।
রোহানের নামে যারা বলছে উল্টোপাল্টা করে, আমি মনে করি ওরা রোহানের, ওদের থেকে রোহান লাখে ভালো, হাজারে নয় লাখে ভালো, রোহান লাখে ভালো। রোহানের নামে বদনাম করছে, তাদের চাইতে ওরা অনেক ভালো, অনেক ভালো। ওদের বিষয়ে আমি সব জানি, সব করার বিষয় আমি জানি, যতজন আছে ওরা সকলের বিষয় আমি জানি। আর বড় বড় কথা বলছে তারা, রোহানের বালতির তলা ছেঁদা, আপনারা গিয়ে দেখুন তাদের বালতির তলা রোহানের চাইতে আরো বেশি ছেঁদা, আরো বড়। নিজের পোয়ায় কি আছে দেখলো লোকের পোয়া চেক করতে চলে গেছে। চিন্তা করুন, আগে নিজেকে ভালো হতে হবে, তবে লোককে ভুল ধরতে হবে। নিজে ভালো হবো তবে লোককে ভুল ধরবো, নিজে ভালো হতে পারলে আমরা লোককে গিয়ে ভুল ধরছি। ওদের চ্যানেলের ভিডিওগুলো কি অরিজিনাল কি ফেক আমি জানি। আমার মনে হয় ওদের চ্যানেলে একটাও ভিডিও অরিজিনাল না, সব ফেক, সব ফেক। 100 ভিডিও থাকলে 100 ফেক, আমি প্রমাণ করে দেবো 100 ভিডিও ওদের ফেক। যে কজন লিখেছে রোহানের পিছনে সব করার একই অবস্থা। জানেন আপনার কোন ভিডিও নিয়ে আসবেন নিয়ে আসুন না, যে ভিডিও নিয়ে তোমার কমেন্ট বক্সে দেবেন ছবি তুলে, ওই ভিডিও বিষয়ে আমি বলে দেবো। ওই ভিডিও, ওই মানুষটার বাড়ি কোথায়, ওই লোকটার বাড়ি কোথায়, কি ওর নাম কি, বাপের নাম কি, সব আমি বলে দেবো। আমি সব জানি। আর রোহানকে বলছে মানুষের সঙ্গে প্রতারণা করছে, তার থেকে বড় প্রতারণা যারা রোহানের নিয়ে কথা বলছে তাদের সব থেকে বড় প্রতারণা তারাই করেছে, তারাই করছে, করেছে। আবার বলছে এখন আমরা সোশ্যাল ওয়ার্ক ভিডিও করতে পারছি না। আমরা জানি কি ভিডিও করে, কি ভিডিও হয়, আমরা তো জানি, আমার এলাকায় আমি জানি না। আপনারা আজরের আজও ইউটিউব চ্যানেল ডাউন হয়ে গেছে, কি করবে, রোহানের নামে ব্যবসা চালু করে দিয়েছে। ইনকাম যা হয়, ভিডিওটা ভাইরাল ইনকাম আসে, এই ধান্দা, সব ধান্দাবাজ, কে বলো সব ধান্দাবাজ।
শুনে নিলে ওদেরই ওখানকার, ওদেরই পাড়ার এলাকারই একটা ছেলে ভিডিও করেছে না, চ্যানেলের নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, মানে মনে নেই। একটা চ্যানেল থেকে দেখলাম এই ভিডিওটাও এসছে, কারণ এইসব ভিডিও যখন দেখি তখন তো পেজে চলে আসে। তাহলে বুঝতে পারছো যে দিন 15 ধরে রোহানের পেছনে লেগে তারপরে সেইগুলোকে ভিডিও করে, সেইগুলোকে ভয়েস করে, ভয়েস রেকর্ড করে সেগুলো সবার কাছে পরিবেশন করা হচ্ছে। এবং সেটা কে করছে? একদম ক্লোজ হওয়ার চেষ্টা করেছিল সেই বন্ধু তৌহিদ, যাকে রোহান ভাই বলেছিল, যাকে বলেছিল তোর চ্যানেলটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, আমি তো আছি, আমি তুলে দেবো তোর চ্যানেলটা, আমি তুলে দেবো। এবং তার মাথা দায় নিয়েছিল যে তুমি যে এরকম বললে, তাহলে বলছে আমি দায় নিয়ে নেবো। কতটা ভালোবাসা থাকলে, আর সেটাও রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। তাতে কি করেছে? রোহানকে বড় করেছে। যে রোহান বলছে আমি দায় নিয়ে নেবো, আমি নিজের মাথায় নিয়ে নেবো যে আমি এটা করে নিয়েছি, আমি এটা করেছি, আমি বলেছি তোমাকে করতে, তুমি করেছো। ভাবা যায়? এটাই হচ্ছে রোহান, ঠিক আছে? আর এই যে ছেলেটির ভয়েস শোনালাম সেটা ওদেরই এলাকার ছেলে, এ এখনও পর্যন্ত ম্যানিপুলেট হতে পারেনি।
চলো আজকের ভিডিওটা এখানেই থাকলো। কেমন লাগলো তোমাদের? রোহানের পাশে এইভাবে থেকো। রোহানকে সুস্থ হতে হবে। রোহান যে কী অসুস্থ সেটা আমরা দেখলেই বুঝতে পারছি রোহানকে। আরে আমাদের মিনিমাম একটা সেন্স তো আছে, মিনিমাম একটা চোখ তো আছে, চোখ বন্ধ তো না, মিনিমাম একটা সেন্স তো আমাদের আছে। ও কালকে সম্ভবত ওই নার্সিংহোমেরও একটা প্রেসক্রিপশান দেখিয়ে দিয়েছে, তাই না? আরে অভিনয় সে তো সবাই করে চ্যানেলের জন্য, চ্যানেলের জন্য একটু আধটু ভিউজের জন্য সবাই তো অভিনয় করেছে, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোহানের জন্য দোয়া করো, রোহানের জন্য কামনা করো ভগবানের কাছে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সত্যি ছেলেটা অসুস্থ। টাটা।